28/7/2025 তারিখ সকাল অনুমান 9:30টার সময় গজারিয়া থানাধীন কালীপুরা গ্রামে দক্ষিণে মেঘনা নদী শাখা নদীতে কতিপয় সন্ত্রাসীরা শুটার মান্নান নামে একজন ব্যক্তিকে গুলি করে নিহত করে। ওই সময় আরও শুটার মান্নানের কয়েকজন সহযোগী আহত হয়। আমরা খবর পেয়ে সেখানে যাই এবং এই নৌ পুলিশ মৃতের সুরতহাল রিপোর্ট প্রতিবেদন করে, প্রস্তুত করে এবং ময়নাতদন্তের জন্য লাশ মুন্সিগঞ্জ সদর হাসপাতাল মর্গে প্রেরণ করে। এই শুটার মান্নানের স্ত্রীর অভিযোগের প্রেক্ষিতে গজারিয়া থানায় হত্যা মামলা রুজু হয়। অদ্য আমরা নৌ পুলিশের সহায়তায় অফিসার ফোর্স সহ রাত্রি 2টা থেকে ষোলআনী গ্রামে শুটার মান্নান হত্যার আসামি গ্রেপ্তার কল্পে অভিযান পরিচালনা করি। ওই সময় জুয়েলের বাড়িতে অভিযান পরিচালনাকালে কয়েকজন সন্ত্রাসী পালিয়ে যায়। আমরা পলাশ নামে একজনকে আটক করি। ওই সময় তার দখল থেকে 5 রাউন্ড গুলি লোডেড অবস্থায় একটি পিস্তল সহ তাকে আমরা ধৃত করতে সক্ষম হই। পরে স্থানীয় লোকজনের সামনে আমরা এটা জব্দ করি। এখন আমাদের পলাশের বিরুদ্ধে এবং অজ্ঞাতনামা তার সহযোগীদের বিরুদ্ধে অস্ত্র আইনে মামলা রুজুর বিষয়টি প্রক্রিয়াধীন আছে। আর শুটার হত্যা মামলার অন্যান্য আসামিদের গ্রেপ্তার করবে আমাদের অভিযান অব্যাহত আছে।